ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। পাশাপাশি বসতো দুজন এক ক্লাসেই পড়তো, ময়না কেঁদে উঠতো যখন মতিকে ছাড় মারতো। ঝড় তুফানে ময়নার বাড়ি মতি ছুটে আসতো, একদিনও না দেখলে তার এই নয়ন জলেই ভাসতো। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। নাড়ার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটরশুঁটি, ডিঙি নায়ে ঘুরতো দুজন হলে স্কুল ছুটি। ময়নামতির প্রেমের কথা সবাই গেল জেনে, ওদের ভালোবাসা শেষে নিল না কেউ মেনে। গভীর জলে ঝাঁপ দিয়া সেই মরল ময়নামতি, সেই থেকে এই নদীর নামটি হলো ময়নামতি। সারা গায়ের চোখের মণি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।